রাতের অন্ধকারে উধাও হয়ে গেল পৌরসভার হাইড্রেনের ঢাকনা। ঘটনায় চাঞ্চল্য। জানা যায়, গতকাল গভীর রাতে নদিয়ার শান্তিপুর পৌরসভার ভারত মাতা মোড় এলাকা থেকে পরপর দুটি হাইড্রেনের লোহার ঢাকনা কে বা কারা তুলে নিয়ে চলে যায়। এ বিষয়ে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান জানান, কে বা কারা এই ঘটনা করেছে তা এখনো জানতে পারেনি, তবে সম্পূর্ণ বিষয়টি মৌখিকভাবে শান্তিপুর থানায় তিনি জানিয়েছেন।
সামনে এই ম্যানহোলের ঢাকনাটা নেই, কোথায় গেল বা কী হয়েছে কিছু বুঝতে পারছেন?
কিচ্ছু বুঝতে পারছি না। এখানে সিসিটিভি আছে, যদি সিসিটিভিটা ঠিক মতো ইয়ে করে তাহলে ধরা পড়ে যাবে।
রাতের অন্ধকারে এভাবে ঢাকনা তুলে নিয়ে যাওয়ার জন্য যে কোনো সময় ঘটতে পারত বড় ধরনের দুর্ঘটনা। ব্যস্ততম রাস্তার মাঝখান থেকে এইভাবে হাইড্রেনের ঢাকনা তুলে নিয়ে যাওয়ায় দুঃখ প্রকাশ করলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। তিনি এও জানান, ওই জায়গায় খুব তাড়াতাড়ি যে কোনো একটি সিলাপ দিয়ে মানুষ চলাচলের সুবিধা করবেন এবং আগামী দিন যাতে এই ধরনের ঘটনা না ঘটে তাই শান্তিপুরের মানুষের কাছে তিনি আবেদন করেন বিষয়টি নজরে রাখতে।
বিষয়টা হচ্ছে পৌরসভার যে এই উন্নয়ন কিছু মানুষের সহ্য হচ্ছে না। এই যে সার্বিকভাবে আজকে বিভিন্নভাবে পৌরসভা মাননীয় মুখ্যমন্ত্রীর যে পরিষেবা আমরা চেষ্টা করছি চব্বিশটা ওয়ার্ডেই সার্বিকভাবে যাতে দেওয়া যায়। আজকে বিভিন্নভাবে দেখছেন এই যে ম্যানহোলের ঢাকনা রাতের অন্ধকারে কে বা কারা নিয়েছে জানি না, তাদের কি উদ্দেশ্য। আজকে যদি ওখানে একটি ছোট বাচ্চা বা কোনো একটা কেউ পড়ে যায় তার পরিণতিটা কি হবে, সে দায়ভার কে নেবে? তাহলে তো সেই মানুষগুলো আজকে একটা কাজ যেরকম করতে হবে সাধারণ মানুষকে, আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে মানুষকে আমি অনুরোধ করবো আপনারাও এগিয়ে আসুন। পৌরসভাটা আপনাদের সকলের।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.